বিসমিল্লাহির রহমানির রহিম। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে দেখছেন সবাইকে জানাচ্ছি আসসালামু আলাইকুম। তো আশা করি আল্লাহর মধ্যে আপনারা সবাই ভালো আছেন। তো আপনাদের মাঝে চলে আসলাম নতুন আরেকটি ভিডিও নিয়ে। তো আমাদের আজকের টপিকটা হচ্ছে সেকেন্ড হ্যান্ড ফ্রিজ নিয়ে। যারা সেকেন্ড হ্যান্ডের মোটামুটি ফ্রেশ কন্ডিশন ফ্রিজ কিনবেন, যাদের ইউজ কম হয়েছে বা ফ্রেশ কন্ডিশন দাম কম, তাদের জন্য আজকের এই ভিডিওটা। যারা হয়তো পাইকারিও নেবেন তাও আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা পাইকারি ও খুচরা দুটোটাই বিক্রি করে থাকি। তো হয়তো অনেকে প্রশ্ন করতে পারেন, ভাই এগুলা কি কাজ কাম করেন কিনা, কি আশয় বিষয়, বা এগুলা কি রিপেয়ারিং করা কিনা। তা আমরা করলাম প্রত্যেকটা মালে বিস্তারিত বলে দিই যে ভাই এটা কাজ করছি, এটা কাজ করা হয় না, এটা রং করা হয়েছে, এটা রং করা হয় নাই। আমরা বিস্তারিত কাস্টমার আসলে আমরা বিস্তারিত সব কিছু বলে দিই। আর হয়তো অনেকে প্রশ্ন করতে পারেন, ভাই আপনারা কি কোনো ওয়ারেন্টি গ্যারেন্টি দেন কিনা, কি আশয় বিষয়। তো আমাদের যেহেতু আমাদের এই ঠিকানাটা হচ্ছে উত্তরার ভিতরে, উত্তরার পার্শ্ববর্তীতে আপনার 1 মাসের ওয়ারেন্টি সার্ভিস পাবেন। আর এটা আমাদের ঠিকানাটা বলে দিচ্ছি, এটা হচ্ছে উত্তরা উত্তরখান, আপনার মাদারবাড়ির রোড। ওইখানে আসলে নতুন থানার এখানে আসলেই আমাদেরকে পেয়ে যাবেন। আমাদের দুইটা নাম্বারই আছে, ইমো হোয়াটসঅ্যাপ, একটাতে না পেলে আর একটাতে ফোন দিবেন, ইনশাল্লাহ পেয়ে যাবেন। তো আমাদের কাছে আমরা প্রত্যেকটা করলাম একটা কথা বলে থাকি ভাই, যেহেতু কষ্টের টাকা দিয়ে ফ্রিজ কিনবেন, প্রত্যেকটা জায়গা থেকে দেখে শুনে বুঝে তারপরে কিনবেন ভাই। কারণটা হচ্ছে যেহেতু অনলাইনের ব্যবসাটা ম্যাক্সিমাম আপনার ফটগিরি হয়। কী ক্ষেত্রে হয়, অনেকজনে আপনার টাকা দিলে টাকা মেরে দেয়, হ্যাঁ, বা আপনার অনেক সময় রিক্সে থাকেন। তো আমি সেই ক্ষেত্রে বলবো কি ভাই জানেন, যে আপনার আশাটা আপনি নিজে আইসা 10 থেকে 20টা মাল দেখে শুনে বুঝে তারপর আপনি নিতে পারবেন। কারণ ম্যাক্সিমাম আমি মনে করি আপনি নিজে আসলে সব কিছু আপনি বুঝতে পারবেন যে আসলে এটা কি সঠিক কিনা বা তারা ঠকায় কিনা। এই ক্ষেত্রে আমি বলতেছি ভাই, কারণ কষ্টের টাকা দিয়ে ফ্রিজ কিনবেন, যেখান থেকেই কিনবেন ভাই, দেখে শুনে বুঝে তারপরে কিনবেন। তো আমাদের কাছে আমি LG, Samsung, Toshiba, Hitachi, Singer, Walton বিভিন্ন ব্র্যান্ডেরই আছে, ছোট বড় সবই আছে। যারা ব্যাচেলার বাজেট কম ক্ষেত্রে সেক্ষেত্রে, যারা হয়তো 10,000 টাকার ভিতরে চাকরি করেন তার সেই ক্ষেত্রে পাবেন। আর যারা হয়তো আপনার কাজ কাম করাবেন উত্তরা, আবদুল্লাপুর, বা কোনো প্রবলেম যদি হয় বা সার্ভিস করেন কিনা কি আসা বিষয়, আমরা কম বেশ সবখানে আমরা কাজ করে থাকি। এসি, ফ্রিজ, অল এভরিথিং সব কিছু কাজ করে থাকি। আমাদেরকে নাম্বার আছে, আমাদেরকে ফোন দিবেন। আর আমার চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করেননি প্লিজ সাবস্ক্রাইব করবেন, বেল আইকনটি অন করে দিলে আমাদের নতুন আপডেট আপনারা সব পেয়ে যাবেন। তো চলেন এবার শুরু না করে আজকে শুরু করি আজকের এই ভিডিওটা। দেখাইতেছি এলজি ব্র্যান্ডের একটা ফ্রিজ। এটা আপনার এলজি 13.5 সিফটি, নিচে ডিপ উপরে নর্মাল। এটা আপনার সব কিছু গ্যাস কম্প্রেসার অরিজিনাল। এটা আপনার ভিতরে দেখেন, এটা আপনার ডয়ার দিয়ে ইউজ করতে পারবেন, ডয়ার ছাড়াও ইউজ করতে পারবেন। নর্মালটা একদম ফ্রেশ। তো এটা আমাদের কাছে পেয়ে যাবেন খুব কম দামেই, মাত্র 10,500 টাকা। তার ভিডিওর মাধ্যমে যারা আসবেন ইনশাল্লাহ প্রত্যেকটাতেই ছাড় থাকবেই। তারপর আপনি আরেকটা দেখা যাচ্ছে তোশিবা ব্র্যান্ডের একটা ফ্রিজ, আপনি জাপানি মাল, এটা হচ্ছে নন ফ্রস্টের 12 সিফটি, উপরে ডিপ নিচে নর্মাল, কালারটা খুব সুন্দর।
এটা হচ্ছে ডিপ, নিচেটা হচ্ছে নর্মাল। এটা আপনার যাবতীয় অল এভরিথিং সব কিছু আপনার original, gas compressor all everything সব কিছু ওকে। তো এটা আমাদের পেয়ে যাবেন মাত্র ৮,৫০০ টাকায়। তারপর আপনার আরও দেখাইতেছি, এটা হচ্ছে সিঙ্গারের আপনার 17 সিফটি, একদম ফ্রেশ কন্ডিশন, ব্ল্যাক কালার। তারপর আপনি এদিকে আসেন, ভিতরে যান। এটা হচ্ছে আপনার উপরে ডিপ, নিচে নর্মাল। যারা হয়তো আপনার বড় খাটো লাগবে বা বড় ছোটো ফ্যামিলি, সেই ক্ষেত্রে একদম ফ্রেশ কন্ডিশন আছে। তো এটা আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র ১৩,০০০ টাকায়। তাও আসলে যতটুকু করা আমরা করব। তারপর আপনার আরেকটা দেখাইতেছি ওয়ালটনের রেড কালার, আপনার 18 সিফটি, সব কিছু অরিজিনাল। এটা হচ্ছে আপনি 50-50, অর্ধেক ডিপ অর্ধেক নর্মাল। এটা হচ্ছে উপরে ডিপ, যাদের বিশাল বড় লাগবে সেই ক্ষেত্রে বা দোকানের ক্ষেত্রে ইউজ করবেন। আর নিচেটা হচ্ছে নর্মাল। এটা হচ্ছে 50-50, অর্ধেক ডিপ অর্ধেক নর্মাল। তো এটা আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র ১৪,৫০০ টাকা। তাও ইনশাল্লাহ যতটুকু করে আমরা করব। তারপর আপনার আরেকটা দেখাই, এটা হচ্ছে ক্যারাবেলের, আপনার কালারটা করলাম খুব সুন্দর, সিলভার কালার ভিতরে 50-50। এটা হচ্ছে আপনার 14 সিফটির একটা ফ্রিজ, উপরে ডিপ নিচে নর্মাল, একদম ফ্রেশ কন্ডিশন আছে। তো এই ফ্রিজটা আমাদের পেয়ে যাবেন মাত্র ১১,০০০ টাকায়। তাও আসলে যতটুকু করে আমরা করব। আমাদের কাছে পর্যাপ্ত আরও মাল আছে। তারপরে দেখেন কারো যদি কোনো রাইস কুকার লাগে, আমাদের কাছে আপনার স্টক লটের রাইস কুকার, হয়তো আপনার অফিসিয়াল ওয়ারেন্টি গ্যারান্টি পাবেন না, যে একটা কিনতে গেলে ৪-৫ হাজার টাকা লাগে। তো আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র ২১০০ টাকা করে। আরও আছে রাইস কুকার, যদি বড় ছোটো লাগে তো আমাদেরকে ফোন দিবেন, আমরা দেওয়ার চেষ্টা করব। তারপর আপনি আরেকটা দেখা যাচ্ছে তোশিবা অরিজিনাল জাপানি একটা মাল, নন ফ্রস্টের, ইউজও কম হয়েছে, একদম ফ্রেশ কন্ডিশন। 17 সিফটির একটা ফ্রিজ, উপরে হইতাছে ডিপ আর নিচে হইতাছে নর্মাল। আপনার এটা হচ্ছে 17 সিফটি, সব কিছু অরিজিনাল, গ্যাস কম্প্রেসার সব কিছু অরিজিনাল। যারা হয়তো নন ফ্রস্টে বুঝেন না ভাই নন ফ্রস্ট কী জিনিস, আপনার এই বোতলটা রাখবেন, এই বোতলটাই আইস হবে, চতুর্দিকে কোনো আইস হবে না, আপনার বাতাসে কুলিংয়ে বরফ হবে। এটাকে বলা হয় নন ফ্রস্ট। এটা খাবারের সাথে একটা খাবার লাগে না, এটাকে বলা হয় নন ফ্রস্টের। তো এটা আমাদের খুব কম দামে পেয়ে যাবেন, এটা আপনি আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র ১৩,০০০ টাকায়। তাও আসলে যতটুকু করে আমরা করবো। পরে আরও মাল আছে দেখাই। তারপর আপনি আরেকটা দেখাচ্ছি সিঙ্গারের 12 সিফটি 50-50, অর্ধেক ডিপ অর্ধেক নর্মাল। যারা হয়তো ব্যাচেলার বা ছোটোখাটো ফ্যামিলির ক্ষেত্রে তাদের জন্য পারফেক্ট একটা ফ্রিজ। আপনি ডিপটাও মোটামুটি বড়, নর্মালটাও বড়, একদম ফ্রেশ কন্ডিশন আছে। এটা গ্যাস কম্প্রেসার সব কিছু অরিজিনালি আছে। তো এই ফ্রিজটা আমাদের খুব কম দামে পেয়ে যাবেন মাত্র ৯,০০০ টাকায়। এই ফ্রিজটা আমাদের পেয়ে যাবেন মাত্র ৯,০০০ টাকা। তারপর আপনি আরেকটা দেখাই ইকো প্লাস, এটা হচ্ছে গ্লাস ডোর, এটা হচ্ছে 12 সিফটি, নিচে ডিপ উপরে নর্মাল। এটা একদম ফ্রেশ কন্ডিশন, দেখেন একদম ফ্রেশ কন্ডিশন। এটা হচ্ছে গ্লাসের, দেখেন উপরে হইতেছে নর্মাল, নিচে হচ্ছে ডিপ। যারা ব্যাচেলার বা ছোটোখাটো সেই ক্ষেত্রে তাদের জন্য পারফেক্ট। তো এই ফ্রিজটা আমার পেয়ে যাবেন মাত্র 9000 টাকা। তা প্রত্যেকটাতে ছাড় পাবেন ইনশাল্লাহ, প্রত্যেকটা মালে ছাড় আছেই। পরে আপনার আরেকটা দেখেন সিঙ্গার সেম 12 সিফটি, দেখেন কালারটা খুব সুন্দর। এটা হচ্ছে উপরে ডিপ, নিচে নর্মাল। যাদের বাজেট কম সেই ক্ষেত্রে এটা হচ্ছে আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র 9000 টাকা। তারপর আপনার আরেকটা দেখা যাচ্ছে, এটা হচ্ছে সুপার এয়ার স্টোন, উপরে ডিপ নিচে নর্মাল। দেখেন ধরার জন্য হ্যান্ডেল দিছে খুব সুন্দর, উপরে ডিপ নিচে নর্মাল, মোটামুটি ফ্রেশ কন্ডিশন আছে, এটা কোনো কাজ কাম করা হয় নাই। এটা আমার কাছে পেয়ে যাবেন মাত্র ৮,৫০০ টাকায়। যারা হয়তো ব্যাচেলার একজন থাকেন বা দুজন থাকেন, দেখেন এটা হচ্ছে খুব সুন্দর একটা ফ্রিজ, এটা হচ্ছে ইলেকট্রা কোম্পানির, দেখেন একদম ফ্রেশ কন্ডিশন। এটা আমার কাছে পেয়ে যাবেন মাত্র ৭,৫০০ টাকায়। তো আমার কাছে পর্যাপ্ত প্রচণ্ড মাল আছে, আসলে এত ভিডিও তো করা সম্ভব না।